আমি প্রথমে পানির সঙ্গে খেজুর গুড় মিশিয়ে আটাটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এই যে এটা খেজুর গুড় দিয়ে আটাটা আমি সিদ্ধ করে নিয়েছি, মানে পানিতে, গরম পানির সঙ্গে খেজুর গুড় মিশাইছিলাম, মিশাই তার সঙ্গে আটা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই যে এখন এখানে বড় আকারের একটা রুটি বানায় নিয়েছি। এখন এই যে এই রুটিটা এইভাবে কাঁসার একটা গ্লাসের সাহায্যে এভাবে এই যে কেটে কেটে নিচ্ছি। দেখেন অনেক সুন্দর গোল হয়েছে। আর রুটিটা একটু মোটা করে বেলে নিয়েছি, আকারেও অনেক বড় করেছি যেন একটা রুটি থেকে 4-5টা হয় এরকম গোল গোল। এই যে এখন এগুলো এখানে রেখে দিয়েছি। এগুলো দিয়ে আমি খিরসা দিয়ে পিঠা বানাবো। এই পিঠাকে বলে সমসাই, অনেক এলাকায় বলে মিষ্টি কুচলি। আবার উত্তরা অঞ্চলে দিনাজপুর জয়পুরহাট ডিস্ট্রিক্টে আমরা এই পিঠাকে বলি সমসাই, সমসাই পিঠা, যেটা খিরসা দুধ দিয়ে, মানে অনেক বেশি দুধ দিয়ে এক ধরনের খিরসা তৈরি করা হয়, আটা সুজি নারিকেল দিয়ে, সেই খিরসাটা দিয়ে এই পিঠাটা তৈরি করতে হয়। এই যে দেখেন পিঠাটা এভাবে, এই যে এভাবে নিয়ে এই যে মুখটা মোড়ায় দিলে একটা পিঠা তৈরি হবে। এর মধ্যে আমি খিরসার পুর দিয়েছি। এই যে একটা আমি তৈরি করে রেখেছি, এই যে সেটা দেখাবো। দেখেন এই যে এরকম বেনি বেনি করে মুখটা মোড়ায় দিলে পিঠাটা অনেক সুন্দর হয়। আমার প্রত্যেকটা পিঠা একই রকমের সাইজের হবে। আমি যেহেতু কাঁসার একটা গ্লাস দিয়ে এই পিঠার শেপটা কেটে নিয়েছি, এই জন্য প্রত্যেকটা পিঠাই আমার এক সমান হবে, কোনোটা ছোট বড় হবে না, এক মাপ হবে। এই দেখেন খুব সুন্দর করে বেনি বেনি করে মুখটা মুড়ে দিয়েছি। সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গেলে এগুলো ডুবো তেলে ভেজে নেব মশমশা করে। এই যে পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে। এখন এখানে পিঠাগুলো আমি তেলে ভাজতেছি, দুই পাশে উল্টে দিয়ে দিয়ে খুব সুন্দর করে ভাজতেছি। একটু হালকা বাদামি রং হলে এগুলো উঠাই ফেলবো। এই যে দুই পাশেরটাই খুব সুন্দর করে উল্টে দিয়ে দিয়ে ভাজতেছি পিঠাগুলো। এগুলো পিঠা যত সুন্দর করে মানে ভালো করে ভাজা হবে, একটু কড়া ভাজা হবে, তত খেতে বেশি স্বাদ লাগবে। এগুলোকে অনেকে অনেক নামে বলে, অনেক এলাকায় কুচলি পিঠা বলে, তেলে ভাজা কুচলি পিঠা মিষ্টি দিয়ে বলে। আর আমরা জয়পুরহাট দিনাজপুর ডিস্ট্রিক্টের এলাকার লোকজন যারা, আমরা এই পিঠাকে সমসাই নামে চিনি। আমাদের গ্রাম বাংলার এক কথায় লোভনীয় পিঠা। আমাদের গ্রামে তো এগুলো পিঠা মানে খুব চলবে শীতের সময়। শীত মানেই সমসাই পিঠা, সমসাই ভাজা। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এরকম করে সমসাই ভাজা হয়, খাওয়া হয়, মানে খুব আনন্দ সহকারে খাওয়া হয়। যদি কারো বাসায় মেহমান আসে, মানে কোনো আত্মীয় আসে, তাকে এই সমসাইটা খাওয়াতেই হবে আমাদের, এরকম একটা নিয়ম মানে প্রচলিত। এই যে পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি একটু কড়া করে ভেজেছি পিঠাগুলো। একটু কড়া করে ভাজলে গরম গরম খেতে অনেক স্বাদ লাগে, মানে মসমসা হয়, সেই জন্য। দেখেন প্রত্যেকটা পিঠা অনেক সুন্দর হয়েছে ভাজা। এই যে দেখেন পিঠাগুলো মানে অনেক সুন্দর, দেখতেই খুব সুন্দর। এই সমসাই পিঠাটা দেখতে অনেক সুন্দর, মানে সুন্দরী পিঠা এক কথায়। মানে এগুলো যদি একটু শেপটা সুন্দর করে আমরা তৈরি করি, মানে বেনে বেনে করে যদি তৈরি করি, তাহলে দেখতে তো মানে অসাধারণ সুন্দর, এক কথায় খুব সুন্দর এই পিঠাগুলো দেখতে। এই যে পিঠাগুলো আমার ভাজা হয়ে গেল। প্রত্যেকটা পিঠা দেখতে অনেক সুন্দর হয়েছে। যেসব পিঠা দেখতে সুন্দর হয় খেতেও অনেক ভালো লাগে।